পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুলকে ছাড়িয়ে নিয়ে এসছে রায়ান। ওরা গেছে শিরিন আর শিঞ্জিনীর বাড়ি। ওরা তো দেখে অবাক। বলেছে ওর বাবাকে সমস্ত ঘটনা ঘটিয়েছে এই শিঞ্জিনী রায় আর শিরিন রায়। শিরিন বলেছে, না বাপি আমি কিছু করিনি, যা প্ল্যান মা করেছে। পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। হাতে পায়ে ধরেছে শিরিন, কিন্তু ওর বাবা ক্ষমা করেনি, ওদেরকে নিয়ে চলে গেছে। শিঞ্জিনী ভাবছে আমি বেশি দিন থাকবো না, এসে আবার বদলা নেবো। ওদিকে ওরা পরীক্ষা দেবে, বাড়ির লোকেরা খুব খুশি। রায়ান যে বাঁচালো পারুলকে, পারুল কৃতজ্ঞ। রায়ানের মাকে অনেক ধমকেছে দাদু, এরকম যেন আর না করে, তাহলে ওকেই বাড়ি থেকে বার করে দেবে। বাড়ির খবর কেন বাইরের লোক পাচ্ছে? শিরিন কেউ না, পারুলই আপন। পরীক্ষার দিন ওরা প্রস্তুত হচ্ছে। আশীর্বাদ করেছে রায়ানের মা রায়ান মল্লারকে, মল্লারের মা মল্লারকে, কিন্তু পারুলকে কেউ আশীর্বাদ করা নেই, রায়ানই ওকে আশীর্বাদ করে দিল। এদিকে পরীক্ষা বানচাল করার চেষ্টা করছে বাকি স্টুডেন্টরা যারা পড়াশুনো করেনি। পারবে কি ওরা? এদিকে ন্যাড়াগোয়ালে ফিরে গেছে গোপাল আর রুক্মিণী ওদের ব্যবসার কাজের জন্য।